শীত তো প্রায় চলেই গেল, এবার শীতে কিন্তু তেমন করে পিঠে খাওয়া হয়নি। তো শীতের পিঠেগুলোর মধ্যে সবচেয়ে যেটা ফেভারিট আমার সেটা হলো চুষি পিঠে। তো ভাবলাম কিছুটা চালের গুঁড়োও ঘরে পড়ে রয়েছে, তো আজকে ভাবলাম চলো চুষি পিঠেই বানানো যাক। তাই বসে পড়লাম চুষি পিঠে বানাতে। তো চুষি পিঠা বানানোর জন্য প্রথমে কড়াইতে এক কাপ পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তাতে পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তো এক কাপ জলে কিন্তু দু থেকে আড়াই কাপ মতো চালের গুঁড়ো লাগবে। তো আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপর চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিয়ে কিন্তু খুব ভালো করে আটা যেভাবে তোমরা মাখো সেভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এক হাতে ক্যামেরা ধরে মাখতে কিন্তু খুবই প্রবলেম হচ্ছিলো, তাই ক্যামেরাটা রেখে মাখতে বসে পড়লাম। খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এটা মেখে নিতে হবে। তো ডোটা মোটামুটি মাখা হয়ে গেছে। চলো এবার দেখিয়ে দিই কীভাবে আমি চুষিগুলো কেটে নিই। তো এরকম ছোট ছোট করে কিন্তু লেচিগুলো নিতে হবে। তারপর হাতের সাহায্যে দু হাতে ডললেই কিন্তু খুব সহজেই চুষিগুলো তৈরি হয়ে যায়। তো চুষিগুলো যতটা পারবা তোমরা সরু সরু করে করার চেষ্টা করবা। আমি কিন্তু অতটা সরু করছি না, কারণ এটা করতে খুবই ধৈর্যের সময় আর ধৈর্য দুটোই লাগে। আমার কাছে যেটা একদমই ছিল না। বেশিক্ষণ তো বসে একরকমভাবে করতেই পারি না, তাই একটু মোটা মোটা করেই কিন্তু চুষিগুলো আমি করে নিয়েছি। দেখো লম্বা লম্বা মোটা মোটা করে। তাও কিন্তু এইটুকু চুষি বানাতে আমার কিন্তু এক ঘন্টা মতো সময় লেগে গেছে। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু খুব সুন্দর এই চুষিটা বানাতো। তো চুষিটা না আমি আগের দিন রাতে তৈরি করে রেখেছিলাম, পরের দিন একটু রোদে দিয়েছিলাম, আর বিকেলবেলা চুষিটাকে কিন্তু ঘিতে ভেজে নিয়েছি। আর এইখানে দেখো খুব ভালো করে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো দুধটা খুব ভালো করে কিন্তু জাল করে নিতে হবে। এখানে এক কেজি পরিমাণ দুধ রয়েছে। আর এখানে যে চুষিটা ভেজে রেখেছিলাম, দুধটা খুব ভালোভাবে ফুটে ঘন হয়ে এলে কিন্তু দুধের মধ্যে আমি চুষিটা দিয়ে দিয়েছি। আর চুষিটা যখন দেবে না, চেষ্টা করবে চুষিটাকে একটু নাড়িয়ে নিতে। যখন যেই টাইমে দেবে সেই টাইমে কিন্তু অবশ্যই করে নাড়িয়ে নেবে, এতে কিন্তু চুষিগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। তো চুষিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই সময় মিষ্টিটা একদমই দেয়া যাবে না। চুষিটা যখন দেখবে সেদ্ধ হয়ে গেছে সেই টাইমে কিন্তু মিষ্টিটা দেবে। তোমরা চাইলে গুড়, খেজুর গুড়, পাটালি গুড় সব কিছু দিয়েই করতে পারো। আমি কিন্তু পাটালি গুড় দিয়ে করছি। তো আমার এক কেজি দুধে মোটামুটি দুশো গ্রাম মতো পাটালি গুড় লেগেছিলো, যতটা পরিমাণ চুষি করেছিলাম। তো যখন নামাবো তার আগে দিয়ে কিন্তু চার চামচ আমুল দুধ আমি কিন্তু গরম জলে গুলে এর মধ্যে অ্যাড করে দিলাম।
তো দেখো আমার চুষিটা একদম রেডি হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। আর সত্যি বলছি, এই চুষিটা এখন যেমন খেতে লাগবে গরম গরম, পরের দিন বাসি চুষি খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগে, গরম পায়েস না ঠান্ডা পায়েস? আমার তো বাসি ঠান্ডা চুষির পায়েসই বেশ ভালো লাগে।